এই 10, 20।
আল্লাহ যারা লক্ষ লক্ষ টাকা এর পূর্বেও দিয়েছে আল্লাহ এখনো দিল। আল্লাহ এই পরিশ্রম করে করে মানুষের কাছ থেকে নিয়ে নিয়ে আসে।
তো রাসেল ভাই, আপনাদের দেয়া দায়িত্ব আমি অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করছি।
আল্লাহ
আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম রামকান্তপুর মতিউর রহমান দারুল উলুম হাফিজা মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং প্রাঙ্গণে। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই আমার? হ্যাঁ, কি ঘন ঘন আসি না?
আলহামদুলিল্লাহ, ঘন ঘন আল্লাহ ঘন ঘন আপনার মতো লোক আল্লাহ ঘন ঘন এনে আনুক, এটাই আমরা চাই।
আল্লাহ ঘন ঘনই আসার তৌফিক দেয়। আসেন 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 আসেন, তাইলে মোটামুটি হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো কয়দিন আগে যে টাকা দিয়ে গেলাম সেগুলো দিয়ে কাজ ধরেন নাই এখনো?
না, কাজ ধরি না, একটু ইয়ে সময় আছে তো, একটু ইসের জন্য আছি যে সবকিছু মিলে একসাথে করবো আর কি।
ওই টাকা দিয়ে হবে না, বুঝছি তো। তো যাই হোক, আপনাদের সর্বশেষ ওই ভিডিও আপলোড করার পরে আমার প্রিয় আর কয়েকটা ভাই করে টাকা দিছে, আমি এইটাতে লিখে লিখে রাখছি। কি করা যাবে, যেটা এটা অসমাপ্ত। কজন বলছে যে আপনার যে রাতে জরুরি সেটাতে দিয়েন, তা আমার কাছে মনে হলো যে এটা করাটাই জরুরি, এই জন্য এইখানে আমি লিখে রাখছি। আমাদের রাসেল লিমা দম্পতি USA, United State of America, তিনি বরাবরই আমার সাথে থাকেন, জানেনই, তিনি 50,000 টাকা দিয়েছেন। আর আরিফ ভাই USA, তিনি দিয়েছেন 60,000 টাকা। আর নাসরিন আপা মিরপুর 10, তিনি 30,000 টাকা দিয়ে বলেছিলেন ভাই আপনার যেখানে ইহা দিয়ে দিন। আমার ওই বড় বোন একটু অসুস্থ, কোমরে ব্যথা, নিয়মিত আমার প্রোগ্রামগুলো দেখে এবং খুবই স্নেহ করে, খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ। এই তিনজনের জন্যে সুন্দর করে দোয়া করে দিবেন। রাসেল লিমা এনারা তো প্রায় প্রতিদিনই দেশের বিভিন্ন এলাকায় যে কোনো সমস্যা হলে দেখা যায় যে আল্লাহ তাকে যথেষ্ট ভালোবাসছে, তার মন ভালো হওয়ার কারণে। এছাড়াও আরিফ ভাই তিনি অত্যন্ত ভালো মানুষ, তারও 60,000 টাকা। আর নাসরিন আপা মিরপুর 10, তার 30,000 টাকা। এই হচ্ছে 50, 60, 110 আর 30, 140। এই টাকাটা আপনাদের হাতে এখন তুলে দিচ্ছি। মোতালেব ভাই এটা ধরেন একটু।
এই যে নেন, হুজুর হাতেই নেন, নেন 50 50 100, এই 10 20 30, এই 40, 1,40,000 টাকা বুঝে ফেলেন। ঠিক আছে? এখন আমার ওই প্রিয় ভাই বোনদের জন্য জোশ করে দোয়া করে দেন, মহান পাক রাব্বুল আলামিন তাদের জন্য ভালো রাখে, দীর্ঘজীবী করেন এবং তাদের হাত দিয়ে যেন এ ধরনের ভালো ভালো কাজে অব্যাহত থাকে, আর আমরা যেন সুস্থ থেকে তাদের দেয়া দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করতে পারি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন, আমিন।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলা, আমরা কতগুলো বান্দা আখিরাতের প্রথম মঞ্জিল কবরস্থানের পাশে দাঁড়িয়ে, আল্লাহ তোমার দিনী প্রতিষ্ঠান নবীর মাদ্রাসার আঙ্গিনায় দাঁড়িয়ে, আল্লাহ আমরা কতগুলো মানুষ আমার মানিক ভাইকে সঙ্গে নিয়ে, আমার সেক্রেটারিকে সাথে নিয়ে, মাদ্রাসার তলিবুল ইলম ছাত্র ছাত্রীদের সাথে নিয়ে, মাদ্রাসার হুজুরদের সাথে নিয়ে, আল্লাহ আমি তোমার দরবারে হাত তুলেছি, মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে তোমার দিনী প্রতিষ্ঠান যেই জায়গায় কোরআনের পাখিরা কোরআন শিক্ষা করে আল্লাহ, আর যারা তলিবুল ইলম রাস্তা দিয়ে যাওয়ার সময় ফেরেশতারা পর বিছায়া দেয় আল্লাহ, তাদেরকে সুখে শান্তিতে থাকার জন্য আমার রাসেল লিমা দাম্পতি ভাই এবং বোন আরিফ ভাই, নাসরিন আপা, আল্লাহ কয়েকজন মিলে রব্বুল আলামিন 1,40,000 টাকা দান করেছে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ যার মাধ্যমে দানগুলো আসলো আল্লাহ আমি সকলের জন্য দোয়া করি আল্লাহ।
আল্লাহ
আল্লাহ যারা লক্ষ লক্ষ টাকা এর পূর্ব দিয়েছে আল্লাহ এখনো দিল আল্লাহ মেহেরবানি করে যার কোমরে ব্যথা আছে তুমি ব্যথা সারিয়ে দাও। আমি জানি আল্লাহ যারা দান করেছে আর যারা পরিশ্রম করে ব্যবস্থাপনা করেছে আল্লাহ, কার মা নাই আমি জানি না, তুমি জানো, তাদের মায়ের কবর আযাব মাফ করে দাও। কার বাবা নাই আল্লাহ তুমি জানো, তার বাবার কবর আযাব মাফ করে দাও। পরম শ্রদ্ধেয় দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা কবরে ঘুমে আছে আল্লাহ তুমি তাদের কবরখানা কিয়ামত পর্যন্ত মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ।
বিশেষ করে রব্বুল আলামিন আমার মানিক ভাইয়ের জন্য আমি কি দেয়া দোয়া করবো আল্লাহ।
আমার ভাই সারাদিন অক্লান্ত পরিশ্রম করে এই কোরআনের পাখিদের জন্য আহারের ব্যবস্থা করে। কোরআনের পাখিরা সুন্দরভাবে চলবে, থাকবে, বসবে, খাবে, এই ব্যবস্থা নিয়ে ব্যস্ত থাকে আল্লাহ। আমার ভাইকে রব্বুল আলামিন হায়াতে তৈয়বা দিয়ে দাও আল্লাহ। এই মাদ্রাসার সাথে যারা জড়িয়ে আছে আল্লাহ, মাদ্রাসার সভাপতি আমার সাথে সেক্রেটারি সাহেব আছে আল্লাহ, আল্লাহ আমার ভাই মানিক ভাই আল্লাহ, আমার তলিবুল ইলম ছাত্র ছাত্রীরা আল্লাহ, আমার শিক্ষক মহোদয় আল্লাহ, তুমি সবাইকে যার হাত পছন্দ করো সেই হাতের ওসিলায় তুমি আমাদের আজকের দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ রাসেল নেমা দম্পতির আগেও দান করেছে আল্লাহ, আজও দান করেছে আল্লাহ। আমার আরিফ ভাই রব্বুল আলামিন 60,000 টাকা দান আজও করেছে আল্লাহ। আল্লাহ আমার এক আফা নাসরিন আফা আল্লাহ, মেহেরবানি করে যার দানই পছন্দ হয় তার দানের ওসিলা সবার কি তুমি মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূর্ণ করে দাও আল্লাহ। বেশি বেশি করে দিনের কোরআনের পাখিদের খেদমত তাদের দ্বারা তুমি করার তৌফিক দাও। আমার মানিক ভাইকে তুমি আল্লাহর মন উজাড় করে দিয়ে খেদমতের জন্য তুমি ব্যবস্থা করে দাও আল্লাহ। তুমি আমাদেরকে এর সাথে সংশ্লিষ্ট রেখো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ দোয়া করে আমার দেশে তুমি শান্তি আনয়ন করে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআলা আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঠিক আছে।
আল্লাহ আমার ভাইকে তুমি হায়াত দারাজ করে আল্লাহ, এই পরিশ্রম করে করে মানুষের কাছ থেকে নিয়ে নিয়ে আসে
তো রাসেল ভাই, আপনার দেয়া দায়িত্ব আমি অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করছি।
আল্লাহ।
দোয়া করবেন। আমার শরীরটাও ইদানিং খুব একটা ভালো যাচ্ছে না, যার দেয়া যতটুকু দায়িত্ব আছে আমি তড়িঘড়ি করে এটি পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমি বিশ্বাস করি যে কোনো মুহূর্তে এই পৃথিবী মায়া ছেড়ে চলে যেতে পারি।
আল্লাহ
যার যতটুকু আমার উপরে দেয়া দায়িত্ব আছে আমি দ্রুতই পালনের চেষ্টা করছি। আপনার পরবর্তীতে আরও যে ইনস্ট্রাকশন আছে সেই অনুযায়ী কাজ হচ্ছে, ইনশাল্লাহ দ্রুতই ও ভিডিওটাও পাবেন। আর পাশাপাশি আরিফ ভাই, আপনার 1,20,000 টাকা দেওয়া ছিল, 60,000 টাকা এখানে আর 60,000 টাকা আর একখানে, সেটিরও ভিডিও পাবেন শীঘ্রই। আর নাসরিন আপা, আপনার জন্য ব্যক্তিগতভাবে আমি প্রাণ ভরা দোয়া করছি, মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাকে দ্রুত সুস্থ করে তোলেন।
আমিন আমিন আমিন।
ভালো থাকবেন সবাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ।